হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়ি কাটায় বাজে 5:45। এখন থেকে ভিডিওটা আমি শুরু করছি। হাজব্যান্ড এই মাত্র জাস্ট বেরিয়ে গেল, তো আমিও একটু বাইরে বেরিয়ে এসেছিলাম। গতকাল প্রচণ্ড বৃষ্টি হয়েছে এখানে। গতকাল বলছি কেন, এই কদিন ধরে রাত্রে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়। এই ভোরের দিক করে হালকা একটু মেঘলা থাকলেও যত বেলা বাড়ে তবে তখন কিন্তু বেশ ঝলমলে রোদ দেয়। আবার বিকেল থেকে দেখি কোত্থেকে মেঘ চলে আসে। তো এইরকমই এখন বেশ কয়েকদিন চলছে। তো সকাল থেকে তো শুরু করেছিলাম, কিন্তু ঘরে এত টুকিটাকি কাজ ছিল, তো সেগুলো করতে গিয়ে না আর কোনোভাবেই আমি ভিডিওটা করতে পারিনি। তো একদম স্নান টান করে পুজো কমপ্লিট করে এই যে চলে এসেছি। সকালবেলা মেঘলা ওয়েদারের জন্য জামা কাপড়গুলোকে আর দিতে পারিনি, যদি রোদ না বেরোয় তাহলে ঠিকঠাক করে শুকোবে না। তো এখন দেখছি আবার রোদ বেরিয়েছে, তাই ভাবলাম বেডশিটটাকে আজকে কেচে দিই। তো বেডশিটটাকেও চেঞ্জ করে দিলাম, আর সঙ্গে বেশ কয়েকটা জামা কাপড়ও রয়েছে। তবে আমি সকালেই কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু আবার কাচবো তাই জন্য আবার নতুন একটা বেডশিট পাতিয়ে দিয়েছি। তো চলো এখন এগুলোকে ওয়াশিং মেশিনে দিয়ে দিই, দিয়ে একটু কিছু নাস্তা করে নেব। তো ঘুম থেকে উঠেই তো এই যে লেবু জল যেটা খাই, তো সেটা খেয়ে নিয়েছি। আমি যে তোমাদের পরিবারে ঠিকমতো যেতে পারছি না, আমার অসুবিধে হচ্ছে, একটু ব্যস্ত আছি, এই সব কিছু যখন তোমাদেরকে বলেছিলাম, তোমরা প্রত্যেকে কিন্তু আমাকে বেশ সুন্দর সুন্দর কমেন্ট করেছো, বলেছো আমরা কিন্তু তোমার পাশে আছি, তোমায় বিশ্বাস করি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য, আমাকে এতটা ভালোবাসার জন্য। আর এই দেখো, বললাম না যে বাইরে বেশ সুন্দর রোদ বেরিয়েছে। তো চলো এখন চলে এসেছি ঘরে। আজকে ভাবলাম একটু ব্রেডই খেয়ে নেব, আর তার সঙ্গে এই যে বেশ কয়েকটা ছোটো ছোটো আঙুর ছিল, তো গতকালকে যে আঙুরটা নিয়ে এসেছিলাম সেটা কিন্তু নয়, এটা বেশ অনেক দিন আগেই এনেছিলাম, ওটা আর খাওয়া হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম এই ব্রেডের সঙ্গে একটু আঙুরও খেয়ে নেব। এটা খেতে না বেশ ভালোই লাগে, তবে ওর যে উপরে যে ছিলকাটা, এটা না খাওয়া যায় না, এত টক, ভেতরেরটা কিন্তু বেশ মিষ্টি। চলো খেতে খেতে দেখি যে আজকে বাড়িতে কি কি সবজি আছে। আর এই তো দেখছি বেশ অল্প স্বল্প কিছু শাকসবজি রয়েছে, তো ভেবেছি সব কিছু দিয়ে একটা মিক্স ভেজ আর একটু ডাল করে দেবো, দিলেই হয়ে যাবে। বাড়ি যাবো বলে তেমনভাবে কোনো শাকসবজি কিনছি না, যাতে নষ্ট না হয়ে যায়, অল্প স্বল্প করে কিনছি, শেষ হয়ে গেলে আবার কিনবো, এইরকম আর কি। তো এটা বানাবো সর্ষে আর পোস্ত দিয়ে। তো আজকে এটা একদমই ফুরিয়ে গেল, তো আজকের মতো হয়ে যাবে, ঘর থেকে এলে তখন না হয় আবার দেখা যাবে। আর আজকে রান্নাগুলো হবে সর্ষের তেল দিয়ে। এটা এনেছিলাম বাড়ি থেকে আসার সময়, একটি বছর হয়ে গেল। ওই মাঝে মধ্যে যখন আলু মাখা বা কোনো কিছু করি তখন মাঝে মধ্যে ইউজ করি, না হলে করা হয়ে ওঠে না।
তো আজকে ইচ্ছে করলো সর্ষের তেল দিয়ে রান্না করি, তাই করলাম। নিজের দেশে ফিরছি আর কিছুদিন পরেই, তো তার জন্য তোমরা অনেকেই অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো। তো তার মধ্যে চৈতালি মোদক দিদিভাই বলেছিলে, সুস্মিতা লাইক দিয়ে দেখতে এলাম, ইন্ডিয়া এসে ভিডিও দিতে ভুলে যাবে না কিন্তু, না হলে খুব খারাপ করবে। অনেক অনেক ভালোবাসা রইল তোমাকেও, অনেক অনেক ভালোবাসা দিদিভাই। তনুশ্রী দিদিভাইও কমেন্ট করে বলেছিলে যে তুমি তো আর কিছুদিন পরেই বাড়ি আসছো, খুব মজা করো, আর বাড়ি এসে ভিডিও দিতে কিন্তু একদম ভুলো না, সেই অপেক্ষায় কিন্তু আমরা সবাই রয়েছি। অবশ্যই দিদিভাই, আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো তুলে ধরার। সুস্মিতা সামাতা দিদিভাইও তুমিও অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আর কি চাই বলো। আর এদিকে রান্নাবান্না হচ্ছে ওই যে মিক্স ভেজ তো বললামই, তার সঙ্গে একটু ডাল করব। তো বাড়িতে মসুর ডালটা না পুরো ফুরিয়েই গেছে, তো ভাবলাম একটু বিট ডাল আছে ওটাকেই ভিজিয়ে দিই। তো অনেক আগে থেকেই ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু ওটা ছিলকা সমেত ছিল, ছিলকা থাকলে যদি তেতো তেতো লাগে, আমি তো প্রথমবার করছি, এতটা আইডিয়া নেই। আর এই ছিলকাটা বের করাতে গিয়ে যেমন সময় নষ্ট হয়েছে, তেমনি কষ্টও অনেকটা হয়েছে। যাই হোক, তারপরে ডালটাকে আমি চাপিয়ে দিয়ে এদিকে আমি জামা কাপড়গুলোকে মিলিয়েও দিয়ে এসেছি। ততক্ষণে আমার এদিকে সবজিটাও হয়ে গেছিলো, আর ডালটা সেদ্ধ হওয়ার পর এদিকে ডালটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনোদিনও বিরির ডাল করিনি, তো বাড়িতে ফোন করে জানলাম কিভাবে করতে হয়। তো একটু আমি আদা আর একটু পাঁচ ফোড়নের ফোড়নটা দিয়ে এভাবে ডালটা করে নিয়েছিলাম। তবে ডালটা না একটু কম সেদ্ধ হয়েছে, তো এখন খেয়ে নেব, যখন রাত্রেবেলা খাওয়া হবে ভেবেছি একটু প্রেশার কুকারে সিটি মেরে নেব, তাহলেই গলে যাবে আর কি। এই তো রান্নাবান্না হয়ে গেছে পুরো 11টার মধ্যে, খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি। কেননা এই যে আজকে bag packing পুরো কমপ্লিট করব। গতকালকে তো আর করা হয়ে ওঠেনি, চলে গেছিলাম বাইরে একটু ঘোরাঘুরি করতে নিজেই একা। তো এই যে যত ক্রকারিগুলোকে আমি প্যাক করেছিলাম সুন্দর করে, তো আজকে ভেবেছি একদম ঠিকঠাক করে ভেতরে ঢুকিয়ে দেবো। ভাবছিলাম যে হাজব্যান্ড এলে করবো, তবে ও বললো তুমি তো ভালো করতেই পারো, তো তুমি নিজেই করে নাও, নাহলে সময় থাকবে না। তো যাই হোক, এখন করতে বসেছি। তো এই ভালো করে প্যাকিং করার পরেও এগুলোকে কিন্তু আমি এই যে যত জামা কাপড় রয়েছে তার মধ্যেই ঢুকিয়ে দিচ্ছি। যেহেতু এখানে বেশিরভাগ ওই শীতের কাপড় রয়েছে, তো এগুলো এতটাই সফট আর এতটাই মোটা, এদের ভেতরে যদি সুন্দর করে ফোল্ড করে রাখা যায় তাহলে একটা জিনিসও হয়তো ভেঙে যাবে না বা কোনো কিছু হবে না। আর এভাবেই কিন্তু আমি জামার মধ্যে একটু ফোল্ড করে রেখেছি। তো প্রথমে না আমি এগুলোকে ঠিক এইভাবে প্যাক করছিলাম, কিন্তু তারপরে আমার মন ভরেনি, মনে হলো না ঠিকভাবে হচ্ছে না। তো প্রত্যেকটা ক্রকারিকে আমি এইভাবে জামার মধ্যে আগে ফোল্ড করেছি, দিয়ে একটা জায়গায় রেখে চারদিক থেকে একটু সুন্দর করে একে একটা সাপোর্ট দিয়েছি, যাতে কোনোভাবে এদিক ওদিক না হয়ে যায়। কারণ ব্যাগগুলো তো এই তো কীভাবে যে ফেলে সেটা তো সবাই জানো, তো যেই জন্য যাতে কোনোভাবে না ভেঙে যাওয়ার চান্সেস থাকে, তো সেইভাবেই করেছি আর কি।
তো যারা জানো না প্যাকিং, তারা কিন্তু এখান থেকে একটা আইডিয়া পেতে পারো যে কীভাবে ক্রকারি বা জামা কাপড় এভাবে রাখতে হয় বা ব্যাগ কীভাবে গোছাতে হয়। আমি এখানে তার একটুখানি আইডিয়া দিয়েছি। এছাড়া আমি প্রতিদিন তো একটু একটু করে প্যাকিং করছি। তো যাই হোক, সবটা প্যাকিং করার পর আমি উপর থেকে কিন্তু এই যে সোয়েটারটা, এটার খুবই ফ্লাফি আর খুবই নরম আর মোটাও। তো উপর থেকে দিয়ে দেওয়ার পর না বেশ একটা নরম নরম ভাব হচ্ছে আর মোটা মোটা ফিল হচ্ছে আর কি। তো আমার মনে হয় জিনিসগুলো একটু ঠিকঠাক থাকবে আর একদম টাইটভাবে রেখেছি। তো চলো, এই ব্যাগটা তো মোটামুটি প্যাকিং হয়ে গেছে, এটাকে রেখে দিই। এটা একদম ফুল হয়ে গেল, এতে আর হাত দিতে মোটামুটি হবে না একদম। এখনও কিন্তু দুটো বোল রয়ে গেছে, তো ভেবেছি এই ছোট ব্যাগটাতে রেখে দেবো। এখানে আমরা যে বাড়িতে গিয়ে জামা কাপড় পরবো সেই কটা এখান থেকে নিয়ে গেছি আর কি। তো এই যে ছোট্ট একটা জুটের বোল দেখছো, ওটা তো নিয়ে এসেছিলাম ওসাকা থেকে। তো এর মধ্যেই একটা বোলকে রেখে দিয়েছি, দিয়ে এইভাবে রেখে দিয়েছি। আশা করি এতে কিছু হবে না, এটা বেশ সুন্দরভাবে রয়ে গেছে। আর এরপরে বেশ নরম নরম কিছু জামা কাপড় ওটাকে রেখে দিলে একদম সেফ থাকবে আর কি। তো এইভাবেই আমি জামা কাপড়গুলো যেখানেই যাই না কেন, যখনই ট্রাভেলিং করি, এভাবে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, যাতে প্রত্যেকটা জিনিস বেশ সুন্দর করে একটা জায়গার মধ্যে চলে আসে। তো চলো, এর উপরে এই যে স্টোরেজ বক্সটাকেও রেখে দিয়েছি, যাতে একটু টাইট ফিল থাকে আর কি। তবে এখানে আমাদের আর দুই একটা জামা হয়তো ঢুকবে, সেগুলোকেও রেখে দেবো, দিলে আর একটু বেশি টাইট হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমি প্যাকিংগুলো সারি। আর যেখানেই যাই আমি কিন্তু নিজের হাতে প্যাকিংটা করার চেষ্টা করি। এতে আমার নিজের যেমন একটা স্যাটিসফিকেশান থাকে যে কোথায় কোন জিনিসটা রেখেছি, সেটা তো যেমন মনে থাকেই, তেমনি আমার খুব ভালো লাগে আর কি। আর প্যাকিং করাটা কিন্তু বেশ একটা ভালো ব্যাপার, আমার তো বেশ ভালো লাগে। অনেকের যেমন একটু বোরিং ফিল মনে হয় বা কীভাবে করবো ইচ্ছে করে না, কিন্তু আমার সেটা মনে হয় না। প্যাকিং করতে বেশ আমি মজাই পাই আর কি। প্রতিটা জিনিস সুন্দর করে গুছিয়ে একটা জায়গায় রাখা, সেটাকে ঠিকঠাক করে প্যাকিং করা, পুরো ব্যাপারটাই আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। সত্যি বলতে ভীষণ মজা হচ্ছে যে আমার bag packing একদম কমপ্লিট হয়ে গেছে। আর একটি ব্যাগ রয়েছে, ওই যে চকলেটস আনবো, ওই চকলেটগুলো ওই ব্যাগেই ঢুকবে, দিলে আমার হয়ে যাবে। তো চলো, এবার শুধুমাত্র ঘর যাওয়ার পালা, ব্যাগ তো সব কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন এই যে খাওয়া দাওয়া করবো। তো ভাতটা বেড়ে নিয়ে এসেছি আর একদম ঘেমে গেছি জানো তো, তো এসি চালিয়ে একদম খেতে বসবো। তো আজকের ভিডিওটা আমি তাহলে এখানেই রাখছি, কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। আর হ্যাঁ, যারা নতুন বন্ধু রয়েছে তারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।